সামনে পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস ডে, এই ডে কে পালন, এই দিনকে পালন করছে মুসলিমরাও। আসলেই এই যে পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস ডে আছে, এই ক্রিসমাস ডে কে পালন করা যাবে? এটা কি আপনার মনে হয় পালন করা যাবে? জি, পালন করা যাবে না। কেন যাবে না? পঁচিশে ডিসেম্বর আসলেই কি পঁচিশে ডিসেম্বর থেকে দিন বড় হতে শুরু হয়? জি না, পঁচিশে ডিসেম্বর থেকে দিন হতে শুরু হয় না, বরং আজকে কয়েকদিন আগে থেকেই দিন শুরু হয়ে গেছে। আপনাদের এই এলাকাতে মাগরিবের আজানের ওয়াক্ত এসেছিল চারটা সাতচল্লিশ মিনিটে, এখন চারটা সাতচল্লিশ পার হয়ে এখন প্রায় চারটা ছাপান্ন সাতান্ন মিনিটে মাগরিবের ওয়াক্ত আসছে। তাহলে দিন বড় হতে কয়েকদিন আগে থেকেই শুরু হয়েছে। তবে পঁচিশে ডিসেম্বর কি করে বড়দিন হতে পারে? আসলে এটা ধোকা দিয়ে বিশ্ববাসীকে বোকা বানাতে চেয়েছে। এই ক্রিসমাস ডে পঁচিশে ডিসেম্বরে যিশু খ্রিস্টের জন্মদিনকে পালন তারা করে, আর সেই দিনে আজকেও আমরা মুসলমান ঘরের সন্তান হওয়ার পরেও আজকে আমরা ক্রিসমাস ডে আমরা পালন করি। একজন মুসলিম হয়ে একটা খ্রিস্টানের নীতিকে আমরা কি পালন করতে পারি? অসম্ভব, পালন করতে পারি না। কারণ আমাদের দেহে মিশে আছে মুসলমানের রক্ত। সেই মুসলমানের রক্ত থাকার পরেও আজকে খ্রিস্টানদের ধর্মে প্রভাবিত হয়ে আমরা কি করে ক্রিসমাস ডে পালন করতে পারি? অসম্ভব, পালন করতে পারি না। এবার আপনি বলবেন যদি পালন করি তাহলে কি হবে? জি, আপনি যদি পালন করেন তাহলে কি হবে? আপনার মুরগি আছে, আপনার মুরগিটা আপনি গলা কেটেও জবাই করতে পারেন, আপনার মুরগিটা মিডিল থেকে কোপ মেরে দুখণ্ডিত করেও জবাই করতে পারেন, এটা আলাদা একটা বিষয়। তবে আমাদেরকে আল্লাহর নবী বলছেন, আল উলামা ওয়ারিসাতুল আম্বিয়া, পৃথিবীতে যত নবী আছে নবীদেরকে ওয়ারিস বানিয়ে পাঠানো হয়েছে। কিসের ওয়ারিস? নবীদের ওয়ারিস। তো নবীদের দায়িত্ব হচ্ছে মানুষকে ভুল পথ থেকে সঠিক পথে নিয়ে আসা। এই জন্য আল্লাহ পাক বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ পাক বলছেন, পৃথিবীতে তোমরাই তো শ্রেষ্ঠ, যেহেতু তোমরা মানুষদেরকে ভালোর আদেশ করবে, মন্দ থেকে নিষেধ করবে। এই জন্য পৃথিবীতে একমাত্র যারা মুসলমান এরাই কেবলমাত্র মানুষকে ভালো কাজের আদেশ করে, মন্দ কাজের নিষেধ করে। এবার বলবেন অন্যান্য জাতিরা করে না? জি, তারা করে, তাদের স্বার্থের জন্য করে। আর আমরা মুসলমান যারা করি, এটা আমাদের ব্যক্তিগত কোনো স্বার্থের জন্য করি না, বরং তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর স্বার্থে ভালো কাজের আদেশ করি, মন্দ কাজের নিষেধ করি। কাজেই আমি একজন আলেম হয়ে এই দায়িত্ব কেন পালন করছি? আপনি যদি মুসলমান ঘরের সন্তান হওয়ার পরেও আপনি যদি ক্রিসমাস ডে পালন করেন, আর এই অবস্থায় যদি আপনার মারা যান, তাহলে আপনার কপালে আর জান্নাত জুটবে না, বরং জাহান্নাম জুটবে। দলিল, আল্লাহর নবী বলছেন, মান তাশাব্বাহা বিহি কওমুন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যার সাদৃশ্য অবলম্বন করবে কিয়ামতের মাঠে সে তার সঙ্গে হাসরের ময়দানে উঠবে। তো আপনি যদি মুসলমান ঘরের সন্তান হওয়ার পরেও যদি ক্রিসমাস ডে যদি আপনি পালন করেন, তাহলে আর নবীদের সঙ্গে উঠবেন না, মুমিনদের সঙ্গে উঠবেন না, নামাজিদের সঙ্গে হাসরের মাঠে ওঠার আর সুযোগ হবে না। আপনাকে কার সঙ্গে উঠতে হবে? খ্রিস্টানদের সঙ্গে উঠতে হবে। তাহলে ক্রিসমাস ডে পালন করা ইসলামী শরীয়ত অনুযায়ী এটা হারাম, এটা মুসলমান হওয়ার পরে কেউ পালন করতে পারে না, পারে না, পারে না। কারণ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো প্রমাণ পাওয়া যায় না যে বড়দিনকে তোমরা পালন করবে, তোমরা জন্মদিন পালন করবে, তোমরা মৃত্যুদিন পালন করবে, এইরকম তথা এইরকম প্রমাণ বিশ্ব নবী থেকে আমরা পাই নাই বলে আমরা কোনো দিনকে ব্যক্তিগতভাবে মূল্যায়ন করতে পারি না। তবে বিশেষ করে আমরা যদি ক্রিসমাস ডে পালন করি, জেনে রাখবেন আপনার আমল নামা থেকে আপনার নেকির কাট নেকি যা আছে বাতিল হয়ে যাবে। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহ পাকের আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। এরপরে আবার আল্লাহ পাক বলছেন ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমলকে বরবাদ করিও না, ধ্বংস করিও না। যদি আপনি মুসলমান ঘরের সন্তান হওয়ার পরে আপনি নামাজ রোজা করার পরেও যদি আপনি ক্রিসমাস ডে পালন করেন, তাহলে আল্লাহর ভাষায় আপনি আপনার আমলগুলিকে ধ্বংস করছেন, বরবাদ করছেন। আর এই বরবাদ করার কারণে আপনার জায়গা আর জান্নাতে হবে না, বরং জাহান্নামে হবে। তাহলে ক্রিসমাস ডে পালন করা ইসলামে হারাম, এটা পালন করা যাবে? ভাই একটু আওয়াজ দেন, যাবে না? একটা পয়েন্ট ক্লিয়ার করলাম। নাম্বার দুই, আচ্ছা কি বিরক্ত হচ্ছেন নাকি আপনারা? এবার আপনাদেরকে আমি কোরআনের আয়াত যেদিকে লক্ষ্য রেখে পড়েছি ওই দিকে যাওয়ার চেষ্টা করছি, একটু মনোযোগ সহকারে কথাগুলিকে শোনার চেষ্টা করুন। এ পৃথিবীর বুকে আল্লাহ রব্বুল আলামিন মানুষকে ভুল পথে, মানুষ যখন ভুল পথে চলে তখন আল্লাহ মানুষকে বিভিন্ন দিক থেকে আযাব দেন। আযাবের কবলে পড়ে মানুষ যখন সঠিক পথে আসে না, এই অবস্থায় আল্লাহ পাক অত্যাচারী শাসককে নিযুক্ত করেন। আমরা দেখলাম কোন সময় ঝড়, কোন সময় শিল, আবার কোন সময় আমরা দেখলাম আকার থেকে আকাশ থেকে পানির পরিবর্তে পাথরের খণ্ড, আবার কোন সময় আকাশের পানি বন্ধ, আবারও কোন সময় আমরা দেখলাম বন্যা দিয়ে মানুষের ঘর বাড়ি সহায় সম্পদ একবারে তছনছ করে দিল। এগুলিকে আমরা দেখলাম। বিশ্বের দিকে আরেকবার তাকিয়ে দেখুন তো, যেই দেশে বন পানির কোনো প্রয়োজন নেই সেই দেশে পানি, যেই দেশে বন্যা হওয়ার কোনো সম্ভাবনাই নেই সেই দেশে বন্যা দিয়ে মানুষকে ধ্বংস করলেন। কত গরু ছাগল মোষ, কত বাড়ি ঘর, পশু পাখি প্রাণী মারা গেল, এগুলিকে আমরা দেখলাম। তো আল্লাহ পাক বলছেন, বান্দা যখন তোমরা ভুল পথে চলবে আমি আকাশ থেকে তোমাদেরকে মাঝে মধ্যে আযাব দিই, আযাব দেওয়ার পরে তোমরা যদি সঠিক পথে চলে আসো তাহলে আমি আযাবকে উঠিয়ে নিই। যখন তোমরা সঠিক পথে আসবে না তখন তোমাদেরকে পিটানোর জন্য অত্যাচারী শাসককে নিযুক্ত করে দিই।
আজকে দেখুন অত্যাচারী শাসক আমাদের বাড়ির আঙিনায় অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে, আমার ভাইদেরকে দিন রাত মারছে, কাটছে, পিটছে। এরপরেও আমরা মুসলমান ভাবছি না। এবার বলবেন ভাবছি না মানে আমাদেরকে কি করতে হবে? লড়াইয়ের ময়দানে নামতে হবে? জি না, লড়াইয়ের ময়দানে নামতে বলি নাই। যেই মহান প্রভু আল্লাহকে আমরা নারাজ করেছি, সেই মহান প্রভুকে আমরা যদি রাজি করে নিতে পারি, আমরা যদি এই কপালকে আল্লাহর দরবারে নত করে মহান প্রভুর কাছে ফিরে যেতে পারি, তাহলে এই অশান্তর পৃথিবীটাকে শান্ত করে দেওয়ার পাওয়ার সেই আল্লাহ রব্বুল আলামিনের রয়েছে। সেই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, সমস্ত রকমের অন্যায়ের দরজাকে বন্ধ করে দিয়ে আমরা ন্যায়ের দরজাতে প্রবেশ করার চেষ্টা করব। আমরা বাতিলের পূজা না করে এক আল্লাহর সামনে আমাদের অবনত মস্তককে নত করব। দুনিয়ার কোন নেতা নেত্রীর পিছনে না ছুটে মহান প্রভু যে পৃথিবীর বুকে একটা মহান নেতাকে পাঠিয়েছিলেন, তিনি হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার নীতি আদর্শ আমরা বাস্তব দুনিয়াতে যদি আমরা চলতে শুরু করে দিই, পৃথিবীর বুকে পথ পথ করে ইসলামের পতাকা উড়বেই উড়বেই। সেই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, জাগতিক অন্যায়ের গেটগুলিকে বন্ধ করে দিয়ে ন্যায়ের গেটে প্রবেশ করার প্রাণপণ চেষ্টা করবেন, করুন ইনশাআল্লাহ। সমস্ত রকমের অশান্তির আগুন বন্ধ হয়ে যাবে, নিভে যাবে। এ কথাই আল্লাহ পাক কোরআনুল কারীমে বলতে চেয়েছেন। এবার আমি এই প্রেক্ষাপটে যদি আলোচনা শুরু করি তাহলে আমার আসল জায়গাতে আমি যেতে পারবো না। এবার মেন জায়গাতে যাওয়ার চেষ্টা করছি, শুনে রেখে দেন। শুধু এই পৃথিবীর বুকেই অশান্তি এসেছে এমন নয়, এরপরে আল্লাহ পাক যত নবী ও রাসূলদেরকে প্রেরণ করেছিলেন, ইতিপূর্বে পৃথিবীর মাঝে অনেক সমস্যা দেখা দিয়েছিল। এরপরে তারা আল্লাহ পাকের ওহির বিধানকে মেনে নেওয়ার কারণে আবার পৃথিবীতে শান্তি ফিরে এসেছিল। আজকে পৃথিবী অশান্তি, আবার যদি ওহির বিধানকে আমরা মেনে নিই, পৃথিবী অশান্তির আগুন নিভে যাবে, এ কথা আল্লাহ বলছেন। এবার আপনাদেরকে বলছি, ভালো করে শুনে নেন। আমরা দেখি কোনো সময় বৃষ্টি, কোনো সময় অনাবৃষ্টি। আমরা কিছুদিন আগে দেখলাম বৃষ্টি বন্ধ হয়ে যাওয়ার কারণে প্রচণ্ড রোদের তাপ। এই রোদের তাপে আমরা বিকল্প ব্যবস্থা করেছিলাম। কি বিকল্প ব্যবস্থা? এটাই, প্রচণ্ড রোদের তাপ, বাড়িতে ঘুমাতে পারি নাই, এই জন্য আমরা এসি নিয়ে আসলাম। তারপরে যাদের টাকা কম আছে এয়ার কুলার নিয়ে আসলো। এরপরে টাকা যাদের কম আছে তারা ছাদের উপরে অন্য কিছু দিয়ে একটু আরামের ব্যবস্থা করলো। পানি যে প্রচণ্ড গরম, এর জন্য ফ্রিজের ব্যবস্থা করলো। কিন্তু এবার আপনি ভালো করে শুনে নেন, যেই আল্লাহ পাক আপনাকে আকাশের পানিটাকে বন্ধ করে দিতে পেরেছেন, সেই আল্লাহ পাক আপনার জমিনের পানিটাকে কি বন্ধ করে দেওয়ার ক্ষমতা রাখেন কি রাখেন না? একটু আওয়াজ দেন, রাখেন কি রাখেন না? অবশ্যই রাখেন। আমাদের আগের কারণেই, আমাদের ভুলের কারণেই, আমাদের অন্যায়ের কারণে আল্লাহ পাক যদি আকাশের পানিকে বন্ধ করে দিতে পারেন, হাদিসে কুদসিতে বলা হয়েছে, জিনা মুনিয়াল মাতার, মানুষরা যখন দুনিয়াতে ব্যভিচার নামক অপরাধটা বেশি করবে বা ব্যভিচার নামক অপরাধটা বেড়ে যাবে, আল্লাহ পাক আকাশের পানিকে বন্ধ করে দিবেন। তাহলে বোঝা গেল ব্যভিচারের মাত্রা দুনিয়াতে বেড়েছে, মাঝে মধ্যে আকাশের পানি বন্ধ করে দেন, আবার কোন সময় বৃষ্টি দিয়ে মানুষকে ধ্বংস করে দেন, এটা পাপেরই কারণে। এবার আল্লাহ পাক যদি আকাশের পানিকে বন্ধ করে দিতে পারেন আমাদের পাপের কারণে, তাহলে আল্লাহ কি জমিনের পানিটাকে বন্ধ করে দিতে পারেন না? অবশ্যই পারেন। এবার আল্লাহ পাক বলছেন, قل أرأيتم إن أصبح ماؤكم غورا فمن يأتيكم بماء معين। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী তুমি বলে দাও, কোনো এক প্রভাতে, কোনো এক সকালে বা কোনো এক ভোরে তোমরা যখন ভোর বেলায় উঠবে, টিউবওয়েল যদি আর পানি না দেয়, সেলুতে যদি আর পানি না উঠে, তোমরা বলো এমন কে আছে তোমাদেরকে আবার পাতাল থেকে পানির ব্যবস্থা করে দিতে পারে? এবার যে জায়গায় আল্লাহ পাক পানির লেয়ারটা রেখে দিয়েছেন, ওই জায়গা থেকে লেয়ারটা যদি নিচের দিকে নামিয়ে দেয়, পৃথিবীর বৈজ্ঞানিক যত আছে বৈজ্ঞানিকদের বিদ্যা ফেল হয়ে যাবে। পৃথিবীর বৈজ্ঞানিকরা যত মেশিন আবিষ্কার করেছে সমস্ত মেশিনের ক্ষমতা শেষ হয়ে যাবে, কিন্তু পাতাল থেকে পানি আর এক বিন্দু পরিমাণ বার করতে পারবে না। চাষ আবাদ তো দূরের কথা, অনেক মানুষ বলে আকাশের পানি বন্ধ হলে কি হবে, আমরা সেলুতে আমরা পানির মাধ্যমে আমরা ফসল উৎপাদন করে জীবিকা নির্বাহ করব, এমনটা কথা বলে। কিন্তু বন্ধুরে, পানির লেয়ারটাকে যদি আল্লাহ নিচের দিকে নামিয়ে দেয়, তাহলে চাষ আবাদ তো দূরের কথা, মানুষ না খেয়ে পানির অভাবে অল্প দিনের মধ্যে পৃথিবী থেকে বিদায় নেবে। এবার বলবেন মাওলানা সাহেব, আমরা আর পাতালের পানির ব্যবস্থা করব না, পাতালের পানির কোনো প্রয়োজন মনে করব না। আমাদের এলাকায় অনেক নদী নালা আছে, পুকুর পুষ্করণী আছে, ওই নদী নালা থেকে আমরা পানি নিয়ে আমরা পানি পান করে বেঁচে থাকবো। তবে যে আল্লাহ আকাশের পানিকে বন্ধ করে দিতে পারেন, যেই আল্লাহ জমিনের পানিকে নিচে নামিয়ে দিতে পারেন, ওই আল্লাহ কি নদী নালার পানিকে বন্ধ করে দিতে পারেন কি পারেন না? এবার বলবেন পারেন। আল্লাহ রাব্বুল আলামিন এ কথাটাই তিনি জানিয়ে দিলেন, বলো তো এমন কোন দিন যদি তোমাদের টিউবওয়েলে আর পানি না ওঠে, সেলুতে যদি পানি না দেয়, তাহলে পৃথিবীর এমন কে আছে তোমাদেরকে আবার প্রবাহমান পানি দিবে? অসম্ভব, পানি দেওয়ার কেউ নেই। এবার আপনাদেরকে বলি, ভালো করে শুনে নেন, এ পৃথিবীর বুকে অনেক দৃষ্টান্ত রয়েছে। আল্লাহ পাক মানুষের অপরাধের কারণে আকাশের পানিকে বন্ধ করে দিয়েছিলেন। শুধু তাই নয়, এবার আপনাদেরকে একটা নবীর জীবনীতে নিয়ে চলে যাব, একজন সাধকের কথা বলবো, তারপরে আমি আসল জায়গাতে যাব।
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নামক একটা নবী এই পৃথিবীর বুকে এসেছিলেন। আমাদের নবী মুহাম্মদ এই পৃথিবীর বুকে নবী হয়ে এসেছিলেন। প্রত্যেকটা নবীদের যদি একটা করে কথা বলতে যাই, উদাহরণস্বরূপ প্রমাণস্বরূপ সময় লেগে যাবে। কিন্তু বন্ধুরে, হযরত হাসান বাসরির রহমতুল্লাহ আলাইহি তিনি একজন বড় আল্লাহর ওলি বুজুর্গ তিনি ছিলেন, পরেশগার ব্যক্তি ছিলেন। ওনার জামানাতে একটা গ্রুপের লোক ওনার কাছে আসলো, হাসান বাসরির কাছে আবেদন জানালো, ওগো হাসান বাসরি, তুমি একজন আল্লাহর ওলি, তোমার সঙ্গে আল্লাহর বড় সম্পর্ক আছে, অতএব আপনার কাছে আমার দাবি হলো আমাদের পানির অভাবে মাঠের ফসলগুলি যেন নষ্ট হয়ে গেল। মাঠের ফসল যদি না হয়, ক্ষেতের জমির ফসল যদি না হয়, আমরা পানির অভাবে যদি ফসল উৎপন্ন না করতে পারি, তাহলে আমরা না খেয়ে মারা যাব। অতএব আপনি আল্লাহর কাছে একটু দোয়া করে দেন, যাতে করে আল্লাহ আকাশ থেকে বৃষ্টি দিয়ে আমাদেরকে মাঠ ভর্তি ফসলের ব্যবস্থা করে দেন। হযরত হাসান বাসরি তাদেরকে বলেছিলেন, শুনে রেখে দাও, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। তোমরা বাড়ি চলে যাও, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে ক্ষমা চাও। তোমরা যদি আল্লাহর কাছে তওবা চেয়ে ক্ষমা চেয়ে নাও, ওয়া ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রয়োজন মতো আসমান থেকে বৃষ্টি বর্ষণ করবেন। একটা গ্রুপ চলে গেল, দুই নম্বর গ্রুপ আসলো, হাসান বাসরিকে বলছেন, ওগো হাসান বাসরি, আপনি হলেন আল্লাহর প্রিয় খাস বান্দা, অতএব আপনার কাছে আমরা একটা আরজি নিয়ে এসেছি। আমাদের মাঠ ভর্তি বাগান আছে, ক্ষেত ভর্তি বাগান আছে, বাগানে ফুল নাই, বাগানে ফলও নেই। আবার যদি কোনো বাগানে ফুল এসেছে ফল টিকে না, আবার যদি কোনো গাছে ফল ধরে ফলের কোনো দানা বাঁধে না। অতএব আপনার কাছে এসেছি এই গজব থেকে বাঁচার জন্য, আপনি আল্লাহর কাছে দোয়া করুন যাতে করে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ওই বাগান থেকে ফলের ও মানে ফল আল্লাহ দান করেন। হযরত হাসান বাসরি বললেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ওয়া ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। হাসান বাসরি বললেন, তোমাদের গাছে তোমাদের বাগানে যে ফল নেই, এর পিছনে কারণ হলো তোমরা আল্লাহর সঙ্গে নাফরমানি করে ফেলেছো, আল্লাহর সঙ্গে তোমরা জুলুম অত্যাচার করেছো, অতএব তোমরা বাড়িতে চলে যাও, আমি তোমাদেরকে প্রেসক্রিপশন তৈরি করে দিলাম, তোমরা বাড়িতে চলে যাও, আল্লাহর ঘর মসজিদে ঢুকে যাও, তোমরা তওবা করে নাও, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বাগান ভর্তি ফলের মালিক বানিয়ে দিবেন। আর একটা গ্রুপ আসলো, এসে বলছেন, হাসান বাসরি, আমাদের গ্রামের মানুষ এক বছর থেকে নিয়ে পর্যন্ত যারা বিবাহ করেছি, এক বছর হয়ে গেল, এক বছর হয়ে যাওয়ার পরে একজন একজনের স্ত্রী এখনো পর্যন্ত গর্ভবতী হয়নি। এক কথায় কেউ যেন সন্তানের বাবা মা হতে পারলো না। অতএব এইভাবে যদি কয়েক বছর যদি আমাদের গ্রামের মানুষেরা যদি বাবা মা না হতে পারি, তাহলে আমাদের বংশ প্রজন্ম নষ্ট হয়ে যাবে, আমাদের এলাকা ধ্বংস হয়ে যাবে, অনাবাদ হয়ে যাবে। অতএব আল্লাহর কাছে আপনি দোয়া করে দেন যাতে করে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সন্তানের মা বাবা বানান। হাসান বাসরি তাদেরকেও বললেন, যাও চলে যাও, তোমরা আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নাও, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সন্তানের মা বাবা বানাবেন। সূরা নূহ থেকে আয়াতটা পড়ে তাদেরকে শুনিয়ে দিলেন। সবাই চলে গেল, তিনটা গ্রুপের লোক চলে গেল। কিছুদিন পরে আবার নূহ আলাইহিস আয়ের পরে আবার হাসান বাসরির কাছে আসলেন। হাসান বাসরিকে বললেন, ওগো হাসান বাসরি, আমাদের মাঠে আমাদের খেতে কোনো ফসল ছিল না, আপনার কথা মতো আমরা মসজিদে ঢুকেছি, আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমাদের ভুলগুলিকে সংশোধন করে নিয়েছি, ক্ষমা চেয়ে নিয়েছি, অতএব আমরা আমলের জিন্দেগিতে রয়েছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মাঠ ভর্তি ক্ষেত ভর্তি ফসলের মালিক বানিয়েছে। আর একটা গ্রুপ এসে গেল, তারা বলল আমাদের বাগানে ফল এবং ফুল উভয়টাই এসেছে। এরপরে আরেকটা গ্রুপ আসলো, সত্যি আপনার কথা অনুযায়ী এখন আমাদের স্ত্রীরা গর্ভবতী হয়েছে, আমাদের স্ত্রীদের গর্ভে যেন সন্তান এসে গেছে। আমার ভাই আমার বন্ধুরা, এই পৃথিবীর বুকে মানুষ যখন অন্যায় করতে শুরু করবে, পাপ যখন করতে শুরু করবে, আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন দিক থেকে আযাব এবং গজব দিবেন। শুধু আযাব গজব দিয়ে মানুষ যদি সংশোধন না হয়, নবী আমার বলেছেন তোমাদের জন্য অত্যাচারী শাসককে নিযুক্ত করে দিবে পিটানোর জন্য। আজকে তামাম পৃথিবী মুসলিম জাতিদের জন্য আজকে মার আর মার, মুসলমানদের কোথাও ঘর বাড়ি ভেঙে দিল, মুসলমানদেরকে মেরে পাখির খাবার বানিয়ে দিল, মাছের খাবার বানিয়ে দিল। এবার আপনারা বলবেন কোথায় মাওলানা, তা তো দেখলাম না। মায়ানমারের মুসলমানগুলিকে মেরে পিস পিস করে পাখির খাবার বানিয়ে দিল, বাঘের খাবার বানিয়ে দিল, মাছের খাবার বানিয়ে দিল। শুধু তাই নয়, চীনের মুসলমানদেরকে যুগ যুগ ধরে মুসলমানদের উপর অত্যাচার চলছে। আমরা দেখেছিলাম ছোট থেকে আফগানিস্তানের মুসলমানদের উপরে কি অত্যাচার চলেছে, এখন আমরা দেখছি ফিলিস্তিনি মুসলমানদের উপরে নির্যাতন চলছে। এখন আমরা দেখছি তামাম ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে বিভিন্ন জায়গাতে, বিশেষ করে উত্তরপ্রদেশের মাটিতে মুসলমানদের করুণ দুর্দশা চলছে। এবার বলবেন এই দুর্দশা থেকে আমাদের বাঁচতে গেলে কি করতে হবে? রাজনৈতিক নেতারা বলবে আমাদেরকে প্ল্যাটফর্ম তৈরি করে একটা পার্টি জোট গঠন করতে হবে, একটা পার্টি তৈরি করতে হবে, যেই পার্টির মাধ্যমে আমরা রুখে দাঁড়াতে পারবো। বন্ধুরে, তাদের চিন্তা ভুল, তাদের বুদ্ধি নেই, বিদ্যাও নেই। আপনাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, ওই বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান হওয়ার পরে ওই জায়গাতেও মুসলমানরা শান্তিতে নেই। কথা বলুন ঠিক কিনা? আমার ভাই, আমার বন্ধুরা, যেই মহান প্রভু আল্লাহকে নারাজ করেছি, সেই মহান প্রভু আল্লাহকে যদি আমরা রাজি করে নিতে পারি, আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীটাকে আবার শান্তির পৃথিবী বানিয়ে দিবে। এই পৃথিবীর মাটিতে আবার যেন আমরা শান্তির সহিত বসবাস করতে পারবো। এবার আপনারা বলবেন, মাওলানা আমরা যে অপরাধ করেছি গো মাওলানা, এই অপরাধগুলিকে আল্লাহ কি ক্ষমা করবে? এত অপরাধ আমরা করেছি, এই অপরাধগুলিকে আল্লাহ ক্ষমা করবে? জি, আপনাদের অন্যায়গুলিকে ক্ষমা করবেন। এ ব্যাপারে কোরআনের আয়াত আপনাদেরকে শোনাবো, হাদিস শোনাবো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর বান্দারা, তোমরা যারা নফসের উপরে জুলুম করেছো, অত্যাচার করেছো, এক কথায় তোমরা যারা পাপ করে নিয়েছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তোমরা নৈরাশ হয়ে যায় না, হতাশ হয়ে যায় না। নিশ্চয় আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জিন্দেগীর পাপগুলিকে ক্ষমা করব। এ কথা আল্লাহ বললেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের অন্য আয়াতের মধ্যে বলছেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা যদি খালিস নিয়তে তওবা করো, আমি আল্লাহ তোমাদের পাপগুলিকে ক্ষমা করে দেব, তোমাদের তওবাকে আমি গ্রহণ করে নিব। আল্লাহর কোরআনের কয়েকটা আপনাকে আয়াত দিলাম, এবার আপনাকে একটা হাদিস শুনিয়ে দিই, শুনে নেন। আল্লাহর নবী বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। আল্লাহর নবী বলেন, পৃথিবীর মধ্যে কুল্লু বানি আদম খাত্তাউন, প্রত্যেকটা আদম সন্তান অপরাধী, তবে অপরাধীদের মধ্যে সেই হলো উত্তম যে ব্যক্তি অপরাধ করার পরে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেয়, মাফ করে নেয়, এই ব্যক্তি হলো সব থেকে ভালো। এবার আপনাকে বলি, শুনে নেন, আল্লাহর নবীর ওই হাদিসটা আপনাকে স্মরণ করিয়ে দিই। আল্লাহর নবী বলছেন, একজন ব্যক্তি একজন ব্যক্তি মরুভূমির ভিতর দিয়ে তার খাদ্য নিয়ে উটের উপরে চড়ে ভ্রমণে চলে গেল। এবার ক্লান্ত হয়ে একটা গাছের ছায়াতে আরামের জন্য শুয়ে গেল। ঘুম এসে গেছে, তার চঞ্চল মাইন্ডের প্রাণী উট বা ঘোড়াটি যেন কোথায় চলে গেছে। ঘুম থেকে উঠে দেখেন উটটা তার কাছে নেই। এদিক ওদিক খোঁজাখুঁজি করে নৈরাশ হয়ে গেল, হতাশ হয়ে গেল।
এখন আমার মরা ছাড়া কোনো রাস্তা নেই, আমি কোথায় কিভাবে যাব? এই মরুভূমির ভিতর দিয়ে আমি কি এই মরুভূমি রোদের তাপে হেঁটে যেতে পারবো? না, যাওয়া যাবে না, এখানেই আমাকে মরতে হবে, মরা ছাড়া কোনো রাস্তা নেই।